ভেবেছিলাম গতকাল ভোরবেলায় আমরা রওনা হব ঢাকার উদ্দেশ্যে, যেহেতু প্রহর প্রিয়তির পরীক্ষা সামনে, এই কারণে অনেকদিন যে থাকবো সেরকম প্ল্যান করে আসলে আমি যাইনি। আর যেহেতু ওদের আনন্দটা নষ্ট করতে চাইনি, এই কারণে বই খাতাটাও নেওয়া হয়ে ওঠে নাই। কিন্তু না, সেটা আর পারিনি, কারণ আমার বাবার করা নির্দেশ ছিল আজকে কিছুতেই যাওয়া যাবে না, আমি নিজ হাতে তোমাদের জন্য খাসির মাংস কিনে নিয়ে এসেছি, এগুলো খাওয়া দাওয়া হবে, পিঠা হবে, তারপরে খেয়ে দিয়ে রওনা হবে আগামীকাল। বাবার না করা সত্ত্বেও কেন যেন বেইমানের মতো নিজের সব ব্যাগপত্র গুছিয়ে আমি আসার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছিলাম। কিন্তু না, ভোর হতে না হতেই যখন ঘুম ভাঙলো আর পারলাম না। বাবার কথাটা বারবার মনে হচ্ছিল, এত অনুরোধ করে বাবা বলছে আজকে নয় নাই যাই। বাবা আর মা এমন একটা শব্দ যারা কখনো বেইমানি করতে জানে না। শুধু সন্তান, আমরা অধম যারা আছি তারাই বাবা মার কথা চিন্তা করি না। আমার মা এমন একজন মানুষ যে মানুষটার মধ্যে কোনোদিন আমি আলসেমি দেখি নাই, ক্লান্তি দেখি নাই। সে কি সুন্দর করে আমাদের জন্য দেখো ভাত বেড়ে দিয়েছে। আমি সবসময় বলি না, আমার মা ছাড়া কেউ এভাবে আমাকে থালা সাজিয়ে ভাত দেয় না। আর তোমাদের সাথে কিন্তু আজকে শেয়ার করে নিলাম কত সুন্দর করে থালা সাজিয়ে আমার মা আমাদেরকে খেতে দিয়েছে। যেহেতু আমার বাবা মা দুইজনই মাংস খান না, এই কারণে কিন্তু তারা আমাদের সাথে বসেন না। এদিকে প্রিয়তি সোনার মন খারাপ হয়ে গেছে, তাকে কেন ভেজিটেবল দেওয়া হয়েছে, সে তো খুবই রেগে রেগে খাচ্ছিল। তবে হ্যাঁ, প্রত্যেক ঈদে আমার ভাই, ভাইয়ের বউ ওরাও কিন্তু আমাদের সাথে থাকে, একসাথে খাওয়া দাওয়া হয়, আড্ডা হয়। এবার খেতে বসে না কেন যেন ওদের কথা খুব মনে হচ্ছিল আমার। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যে মুহূর্তগুলোকে আসলে আমরা উপভোগ করতে চাইলেও অনেক কারণবশত আসলে উপভোগ করা হয়ে ওঠে না। যাই হোক, ভাইয়ের কথা মনে করতে করতে আসলে খাচ্ছিলাম। আর এদিক দিয়ে আমার মা আবার শুরু করে দিয়েছে পিঠা প্রস্তুতি। সে কিন্তু এত গরম ছিল গতকাল, তারপরও তার কোনো ক্লান্তি নাই। দেখি সে বিকাল হতে না হতেই পিঠা বানানো শুরু করে দিয়েছে। আর মার পিঠাগুলো এত ভালো হচ্ছিল, আমি তো দেখে পুরো অভিভূত। আমি কখনো এত সুন্দর পিঠা আসলে বানাতেই পারি না, চেষ্টা করলেও না হয় না আমার। এতদিন ধরে সংসার করছি, তারপরেও আমি আমার দিদি সব সময় মার কাছে ফোনে জিজ্ঞাসা করে নেই, মা এই জিনিসটা কিভাবে রান্না করব। আর মা কিন্তু আমাকে গরম পিঠা দিয়ে বলল যে একটা খেয়ে দেখ তো কেমন হয়েছে, খেতে তো অসাধারণ ছিল। যেহেতু খুব ভোরে আমরা ঢাকায় রওনা দিব, এই কারণে মা বলছিল গাছে অনেক লেবু ধরে আছে, বাড়ির লেবুর স্বাদই তো আলাদা, কয়েকটা লেবু ছিঁড়ে নিয়ে যা, নিয়ে গেলে খেতে পারবি। মার কথা মতো ছাদে চলে এসেছি। এসে তো লেবুগুলো আমার একটু ছিঁড়তে ইচ্ছা করছিল না, তারপরও কয়েকটা লেবু ছিঁড়ে নিয়ে নিলাম। তা না হলে আমার বাবা আবার আমার মাথা নষ্ট করে ফেলবে, লেবু নিলি না, গাছের আম নিলি না, এগুলো কি বলে দিতে হয়, এগুলো তো নিজ হাতেই ছিঁড়ে নেওয়া যায়। লেবু ছিঁড়ে ঘরে আসতে দেখি মার পিঠা বানানো অনেকগুলো হয়ে গেছে ইতিমধ্যে। আর সন্ধ্যা হওয়াতে মা কিন্তু পুজো দিতেও চলে এসেছে। আর প্রিয়তি তো সবসময় মার পিছু পিছুই আছে।